মৃৎশিল্প মানে মাটির গন্ধ, মায়ের অস্তিত্ব ও কাদামাটি নিয়ে খেলা। বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পগুলোর অন্যতম এই মৃৎশিল্প। এটি শুধু শিল্প নয়, আবহমান গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্য। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় ধীরে ধীরে হারাতে বসেছে মাটির তৈরি পণ্যের ব্যবহার। তবে আধুনিক যুগেও মৃৎশিল্প চাঙ্গা করে তুলেছে কুমিল্লার বিজয়পুরের কুমাররা। এখানকার কারিগরদের নিপুণ হাতের তৈরি গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, পুতুল, খেলনা, মাটির টাইলস, প্রতিমা, টব, শোপিস সহ প্রায় তিন হাজার রকমের মাটির পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়ে আসছে। কুমিল্লার মৃৎশিল্পের বিস্তারিত তথ্য নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। মৃৎশিল্পের গ্রাম মানেই কুমিল্লার বিজয়পুর। আর বিজয়পুরের মৃৎশিল্প ঘিরে আশেপাশের দুর্গাপুর, বারোপাড়া, টেগুরিয়াপাড়া এবং নোয়াপাড়া সহ আরও কিছু গ্রামের চার শতাধিক পরিবার পঞ্চান্ন বছরের বেশি সময় ধরে মাটির জিনিসপত্র তৈরি করে বাজারজাতের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আসছে। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও রয়েছে এখানকার মৃৎশিল্পের ব্যাপক চাহিদা। রোদ, বৃষ্টি, ঝড় কোনোটাই বাধা হয়ে দাঁড়াতে পারে না তাদের সামনে। বংশ পরম্পরায় মাটির জিনিসপত্র তৈরির কাজটা পরম মমতায় করে যাচ্ছেন। অনেক ঘাত প্রতিঘাত, দুঃখ দুর্দশা পেরিয়ে কুমিল্লার মৃৎশিল্পের কারিগররা এখনও তাদের সফল হাতে ঘুরাচ্ছেন নিজেদের ভাগ্যের চাকা। আর এ চাকা কেবল এই শিল্পের কারিগরদেরই নয়, যারা মৃৎশিল্পের ব্যবসার সাথে জড়িত তারাও পাচ্ছেন অর্থনৈতিক সচ্ছলতা। সরেজমিনে গিয়ে জানা যায়, প্রাচীন কাল থেকে কুমিল্লা সদর উপজেলার বিজয়পুর অঞ্চল মৃৎশিল্পের জন্য বিখ্যাত। বিজয়পুরের মৃৎশিল্পের ঐতিহ্য প্রায় কয়েকশো বছরের। একসময় দক্ষিণ ও উত্তর বিজয়পুর, তেগুরিয়াপাড়া, গাংকুল, নোয়াপাড়া, দুর্গাপুর সহ ষাটটি গ্রামে পাল সম্প্রদায়ের প্রায় সাত শতাধিক পরিবারের মানুষ মৃৎ পণ্য তৈরি করত। জীবন মান ও জীবিকার প্রয়োজনে ধীরে ধীরে অনেকেই পেশা বদল করেছে। কুমিল্লার মাটির তৈরি বাহারি ডিজাইনের জিনিসপত্র দিন দিন নজর কাড়ছে ঘরের মানুষদের। দোকানে ও ফুটপাতে মিলছে চোখ ধাঁধানো মৃৎশিল্পের পণ্য। আর এসব মৃৎশিল্প বিক্রি করে নীরবেই অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করছেন এ ব্যবসার সঙ্গে জড়িতরা। মৃৎশিল্প আমাদের অর্থনীতিতে বিশেষ অবদানও রাখছে। দুই হাজার সালের পর বেড়ে যায় রপ্তানিও। এখন ইউরোপ ও আমেরিকা ছাড়াও নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও কানাডায় রপ্তানি হচ্ছে বাংলাদেশের এ পণ্য। রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতা করছে ভারত, ফিলিপাইন ও ভিয়েতনাম। কিন্তু কুমিল্লার মৃৎশিল্প ধীরে ধীরে যেভাবে বড় হচ্ছে, এই প্রতিযোগিতায় একদিন বাংলাদেশকে নিয়ে যাবে বিশ্ব দরবারে।
তবে সরকারের পক্ষ থেকে pottery র পাশাপাশি ব্যক্তিগতভাবে যারা কাজ করছেন তাদের পৃষ্ঠপোষকতায় স্থানীয় প্রশাসন উদ্যোগ নিলেই উপকৃত হবেন তারা। টিকে থাকবে আমাদের হাজার বছরের মৃৎশিল্পকর্ম। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কুমিল্লার মৃৎশিল্পের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।